ককবরককে রোমান স্ক্রিপ্ট করার দাবি আন্দোলন টিএসএফ ছাত্রদের, তিপ্রাসার, রাজ্য রাজনীতি সরগরম। শুনুন কি বলছেন, ককবরককে রোমান স্ক্রিপ্ট করার দাবিতে উত্তাল হয়েছে আবারও রাজ্য। শুনুন বিশেষ বক্তব্য, থাকুন News tripura1 চ্যানেলের সাথে।
নাইলে সংগ্রাম, নাইলে সংগ্রাম। We want justice.
हम लोग यही है, हम लोग का जो long pending demand है, in demand of Roman script for Kokborok. So हम लोग यही रिमाइंड करना चाहते हैं कि जो अभी जो असेंबली चल रहा है, उसमें जो प्लेस होने के लिए, एंड हम लोग यही बोलेगा, जो हम लोग का जो एमएलए है, मिनिस्टर है, उन लोगों को जो प्लेस करने के लिए ये डिमांड, ये long pending demand, और जितना भी on behalf of the student and indigenous people, हम लोग यही बोलना चाहते हैं कि ये जो लैंग्वेज है, जितना दूसरा लैंग्वेज को रेस्पेक्ट दिया जा रहा है, कोकबोरोक को भी रेस्पेक्ट देने के लिए।
নাইলে সংগ্রাম, নাইলে সংগ্রাম। We want justice.
हम लोग यही है, हम लोग का जो long pending demand है, in demand of Roman script for Kokborok. So हम लोग यही रिमाइंड करना चाहते हैं कि जो अभी जो असेंबली चल रहा है, उसमें जो प्लेस होने के लिए, एंड हम लोग यही बोलेगा, जो हम लोग का जो एमएलए है, मिनिस्टर है, उन लोगों को जो प्लेस करने के लिए ये डिमांड, ये long pending demand, और जितना भी on behalf of the student and indigenous people, हम लोग यही बोलना चाहते हैं कि ये जो लैंग्वेज है, जितना दूसरा लैंग्वेज को रेस्पेक्ट दिया जा रहा है, कोकबोरोक को भी रेस्पेक्ट देने के लिए हम लोग इतना बोलना चाहेंगे।
শুনলেন বিশেষ বক্তব্য টিএসএফ ছাত্রদের। তারা আজ আগরতলা উত্তাল করেছে, রাজ্য রাজনীতি আবারও ফুঁসে উঠেছে, যেখানে তিপ্রাসারা, টিএসএফ এর ছাত্ররা আন্দোলনে বসেছে অ্যাসেম্বলিতে, যেখানে বিধানসভা অধিবেশন চলছে, সেখানে তিপ্রাসা এমএলএ মিনিস্টাররা তারা ককবরক ভাষায় কথা বলবেন, সেটা অন্য ভাষায় রূপান্তরিত হবে। ঠিক একইভাবে রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য এই ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টেই লেখার সুযোগ করে দিতে হবে, এই তিপ্রাসা দাবি আবারও উঠেছে। এই দাবিতে আবারও রাজ্য রাজনীতি সরগরম হয়ে উঠেছে। সার্কিট হাউসে গান্ধী মূর্তির পাদদেশে বসে তারা আন্দোলনের জোয়ার তুলেছে। অ্যাসেম্বলিতে মিনিস্টার এমএলএরা ককবরক ভাষায় বা কথা বললে সেটার অর্থাৎ তারা যদি হিন্দিতে বলে সেটাও ককবরকে আসবে, এবং যদি ককবরকে বলে সেটা বাংলায় বেরিয়ে আসবে, যে যে ভাষায় শুনতে চাইবে সেটা হবে। এবং তিপ্রাসারা যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য এই ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টে করতে হবে, রোমান স্ক্রিপ্টেই লেখার সুযোগ করে দিতে হবে রাজ্য সরকারকে। এবং অ্যাসেম্বলিতে মিনিস্টাররা তারা যদি বাংলায় বলেও সেটা ককবরকে আসবে, ককবরকে শুনতে পারবে। যারা বাংলায় শোনার দরকার তারা বাংলায় শুনতে পারবে, ককবরক বললে সেটা বাংলায় শুনতে চাইলে ট্রান্সলেট হয়ে আসবে। সেটা বলতে চাইছেন সেই টিএসএফের ছাত্র ছাত্রীরা। সেই বক্তব্য আমরা তুলে ধরলাম আপনাদের কাছে। আপনাদের কি মনে হয়, এই ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্ট করার যে দাবি যে উত্তাল হয়েছে আবারও, সেখানে অ্যাসেম্বলিতে ককবরক ভাষায় কথা বলতে পারবে, বাংলা বললেও যে যে ভাষায় শুনতে পারবে সেই ভাষায় সেটাকে শোনা যাবে, সেই সুযোগ আছে, সেই সুযোগ করে দিতে হবে। এবং ছাত্রছাত্রীদের জন্য সেই ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টেই করতে হবে, এই দাবি আবারও রাজ্য রাজনীতি তোলপাড় চলবে, চলছে। একদিকে বিধানসভা অধিবেশন, অন্যদিকে রাজ্যে তিপ্রাসার টিএসএফের ছাত্রদের ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টেই করার দাবি। আপনাদের কি মনে হয়, কারা এই দাবিকে সমর্থন করছেন, কারা করছেন না? অ্যাসেম্বলিতে অর্থাৎ বিধানসভা অধিবেশনে মন্ত্রী মিনিস্টাররা তিপ্রাসা যারা রয়েছেন তারা ককবরকে ভাষণ দেবেন, যে যে ভাষায় শোনার ইচ্ছে তারা শুনবে, সেটা ট্রান্সলেট হয়ে আসবে। এই এক দাবি। অন্য দাবি, তাদের ছাত্রছাত্রীদের সারা রাজ্য জুড়ে ককবরককে রোমান স্ক্রিপ্টে করার, লেখার সুযোগ দিতে হবে, রোমান স্ক্রিপ্টেই করতে হবে। এই টিএসএফের দাবি। আপনাদের কি মনে হয়, আপনারা কারা সমর্থন করছেন এই দাবিকে, কারা করছেন না? তিপ্রাসা তারা বহুদিনের দাবি এই ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টেই করতে হবে। তাদের বহুদিন আগেও, কিছুদিন আগেও সেই আন্দোলন, তাদের যে ডিমান্ড, তাদের রিয়েল ডিমান্ড, তারা যে এক্সপেক্ট করছে, তাদের প্রত্যাশিত সেই দিন কবে আসবে তারা সেটা জানে না। তারা আন্দোলন করে যাচ্ছে, আন্দোলন তারা করবে, তাদের সেই ভাবনা, সেই স্বপ্ন নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। আপনাদের কি মনে হয়, এই যে তিপ্রাসারা, টিএসএফের ছাত্ররা বিভিন্ন আন্দোলন তারা করছে, কখনো সুফল, কখনো ব্যর্থ মনোরথে বাড়িতে যাচ্ছে। এই যে ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টে করার দাবি, তারা ককবরক দিবসেও 19শে জানুয়ারিতেও বৃহত্তর আন্দোলনের মধ্য দিয়ে তারা বুঝিয়ে দিয়েছেন রাজ্য রাজনীতিতে, আপনারা শুনেছেন সেই বক্তব্য। অর্থাৎ আজ আবারও আগরতলায় সার্কিট হাউসে উত্তাল করেছে তারা, আন্দোলন করেছে শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে, রাজ্য সরকারের কাছে দাবি পৌঁছে দিয়েছেন, বার্তা পৌঁছে দিয়েছেন টিএসএফের পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে, তিপ্রাসার পক্ষ থেকে, যে রাজ্যের ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টে করতে হবে, অ্যাসেম্বলিতে ককবরক ভাষা চালু করতে হবে, অর্থাৎ মন্ত্রী মিনিস্টাররা যেন ককবরক ভাষায় কথা বলতে পারে, সেই সুযোগগুলো জন্য তারা বলেছেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে, একবার সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি, আপনার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিন News tripura1 চ্যানেলটি শেয়ার করার মধ্য দিয়ে।